উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সালাতুল আসরের পরে একটি চমৎকার পরিবেশে মানুষের জন্য কাজ করার জন্য তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা জানি আল্লাহ পাক মানুষকে সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। আমরা বিশ্বাস করি মুসলমান হিসাবে আমাদের এই জীবন শেষ নয়, এই জীবনের পরে আরো একটা জীবন রয়েছে, যেটাকে আমরা পরকাল বলি, যেটার শুরু আছে, শেষ নাই। আমরা এই ছোট্ট জীবনের জন্য আমরা অনেক কাজ করি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গায়ে খাটুনি দিয়ে শুধু পেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি, আমি আপনি সকলে। কিন্তু একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে শুধু এই জীবনে আমাদের শুধু বাস্তবতা নয়, এরপরে আরেকটা জীবন আছে। এই জন্য এই জীবনের ফাঁকে ফাঁকে আমাদেরকে পরবর্তী জীবনের জন্য কাজ করে যেতে হবে। আমি আজকে এলাকায় এসে আসলে অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে গেলাম যে এলাকার মানুষ এত সচেতন, শীত আসার আগেই শীত বস্ত্র বিতরণের জন্য নিজেদের উদ্যোগে একটি ব্যতিক্রমধর্মী প্রয়াস। আসলে মানুষ সৃষ্টি যখন করেছে, তখন থেকে কিন্তু মানুষের এই পারস্পরিক প্রয়োজনীয়তা এটা হয়ে আসছে। কিন্তু আমরা যারা পরকালে বিশ্বাস করি, পরকালে মুক্তির আশা নিয়ে আমরা যারা কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, আজকের এই উদ্যোগটা আমি মনে করি একটা অনন্য অর্থবহ হিসেবে কাজ করবে। প্রত্যেকটা মানুষ দেখবেন বহু রকমের কাজ করে, কিন্তু দিন শেষে মিলাতে হবে এই কাজ দ্বারা আমার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হচ্ছে কিনা। আমি অনেক কাজ করলাম, কিন্তু পরকালের খাতা যদি শূন্য থাকে, তাহলে আসলে আমার এই জীবনটা বৃথা। এই দুনিয়াকে বলা হয়েছে এটা শস্যক্ষেত্র, মাজরাতুল আখিরা বলছে এই দুনিয়া। তাহলে আমরা এখানে কাজ করার ফাঁকে ফাঁকে যখনই আমরা সুযোগ পাবো, এই মানুষের জন্য কাজ করতে হবে। নেক আমল, এই যে আজকে যে আপনারা কাজ করছে, এটাও কিন্তু নেক আমল। আমরা অনেকে মনে করি বড় পাঞ্জাবি পরে, বড় পাগড়ি লাগিয়ে, টুপি লাগিয়ে, এই হাতে তসবি নিয়ে ঘুরলেই নেক আমল বা তাকওয়াবান। আসলে না, এটা একটা বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু মানুষের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে মানুষের কল্যাণ করে বলছে। এখন আমাদের সমাজে কল্যাণ করার লোকও আছে, আবার একজনের পিছনে একজনকে লাগিয়ে দিয়ে, গিরা লাগিয়ে দিয়ে বলে আর কি, এই লোকও আছে। এখন আল্লাহর কাছে কিন্তু দুইটারই হিসাব হবে। এই হিসাবের ভিত্তিতেই কারোর জন্য জান্নাত, কারোর জন্য জাহান্নাম। আমাকে আলোচনার বিষয় বলেছেন আসলে সুদ সম্পর্কে। আসলে আমি ব্যাংকের ম্যানেজার ঠিক আছে, কিন্তু আমি বড় আলোচক নই। আমি আপনাদেরকে এটাই বলবো, আসলে সুদটা হারাম করেছে কে?
আল্লাহ।
কোন মানুষ? কোন নবী? কোন পীর? কে হারাম করেছে? এখানে আর কোনো দলিল দরকার নেই। হারাম করেছে আল্লাহ, আর কোনো যুক্তি দিয়ে এটাকে হালাল করার কোনো সুযোগ নেই। এখন যেখানে গেলে আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। বাংলাদেশে 100টা ব্যাংক আছে, যে ব্যাংকে গেলে আপনি দুনিয়ার কল্যাণের পাশাপাশি পরকালে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি সুদমুক্ত একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেছি, বাকিটা তাদের দায়িত্ব। এখানে বিষয়টা কিরকম, আপনারা অনেক সময় আপনারা ব্যাংকে যান না, এমনি গেলে হয়তো টাকা জমা দেন নেন। আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী আমরা কিভাবে চলি এই বিষয়টা আপনারা জানার চেষ্টাও করেন না। আর এদেশের সিলেবাসেও কিন্তু এই জানার ব্যাপারে কোনো নাই, বরং আছে সুদ একটা আছে সিলেবাসে, 100 টাকার এক বছর সুদ এত টাকা, 5 বছরে কত টাকা সুদ, এই অঙ্ক সিলেবাসে আছে। কিন্তু আপনি কিভাবে এই দুনিয়ার, আপনি যেহেতু পেট আছে, আপনি কিন্তু টাকার বিকল্প কিছু করতে পারবেন, আপনাকে টাকা রুজি করতে হবে, তবে হালাল পথে খরচ করতে হবে, হালাল পথে। আপনারা জানেন যে একটা হাদিস আছে, কিয়ামত দিন বলছে প্রত্যেক বনি আদমকে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বলছে তাদের ফাঁকে নবী দিবে না। এই প্রশ্ন কিন্তু নবীদেরকে করবে। প্রথম প্রশ্ন, তোমার এই জীবন কোন কাজে লাগিয়েছ? তারপর প্রশ্ন করবে তোমার যৌবনকাল কোথায় ব্যয় করেছো? 3 নম্বর প্রশ্ন করবে কোন পথে আয় করেছো? 4 নম্বর প্রশ্ন কোন পথে ব্যয় করেছো? পঞ্চম প্রশ্ন হচ্ছে যতটুকু জেনেছো কতটুকু আমল করেছো। তাহলে পাঁচটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্নই হচ্ছে অর্থনীতি সম্পর্ক, মানে আপনি 40% প্রশ্ন এই টাকা নিয়ে, আপনার পেট নিয়ে, আপনি বুঝতে হবে যে এটা মৌলিক একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা অনেক সময় দেখবেন অনেকেই হালাল পথে ইনকাম করে কিন্তু খরচ করে হারাম পন্থায়। আবার অনেকে আছে উল্টাটা, অনেকে আছে আবার এই হারাম ভাবে ইনকাম করে হালাল পন্থায় ব্যয় করে। হবে যেন আপনি চুরি ডাকাতি করে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, তারপরে চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে আপনি মসজিদে দান করলেন, এটা কি হবে? এই জন্য হাদিস যেভাবে বলে যে আপনার ইনকামটাও শুদ্ধ হতে হবে, খরচটাও কিন্তু শুদ্ধ হতে হবে। আপনারা ইসলামী ব্যাংক সম্পর্কে আসলে এই 2-3 মিনিট আলোচনা আপনারা বুঝতে পারবেন, ইসলামী ব্যাংকিং এটা আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইসলামী ব্যাংকিং করেছেন, উনি মুশারাকা মুদারাবা উনি নিজে করেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা টাকা দিয়ে উনি ব্যবসা পরিচালনা করছেন মুশারাকার ভিত্তিতে, মুদারাবার ভিত্তিতে। কিন্তু আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করি না। আমরা অনেকে আছে মাদ্রাসায় এই মাদ্রাসায় আমরা এইগুলো পড়ি, কিতাবে আছে, বুখারী শরীফ আছে, কিতাবুল বুয়ু পড়ে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় সুদি ব্যাংক অ্যাকাউন্ট খুলে। তাহলে এই কিতাবুল বুয়ু পড়লে লাভ কি হলো ভাই? আমরা চাই যে এই সমাজটা পুরোপুরি সুদমুক্ত হোক। আমি একটা উদাহরণ দিয়ে কথা শেষ করে বলবো। আমরা এই যে অজু করি, অজুর জন্য পানি লাগে, নামাজের জন্য অজু করতে হয়। তাহলে এখন যখন কোনো মানুষের অজুর পানি পাওয়া যায় না, বা অজুর পানি পাওয়া গেলে সেখানে গেলে হয়তো আপনার জীবন নাশের আশঙ্কা থাকবে, বা আপনি ওই পানি ধরলে আপনি